গ্রামে করা যায় এমন কয়েকটি ব্যবসার আইডিয়া দাও, ব্যাখ্যা সহ।
আচ্ছা, তাহলে কয়েকটি ব্যবসা সম্পর্কে একটু বিস্তারিত বলি। এক, মুদি দোকান। গ্রামে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা সবসময় থাকে। চাল, ডাল, তেল, লবণ থেকে শুরু করে সাবান, টুথপেস্ট, বিস্কুট, এই সব কিছুই মুদি দোকানে পাওয়া যায়। তাই একটু ভালো জায়গায় দোকান দিলে বিক্রি ভালো হবে। দুই, পোলট্রি খামার। গ্রামে পোলট্রি খামার করা বেশ লাভজনক হতে পারে। ডিম আর মাংসের চাহিদা তো সবসময়ই থাকে। একটু বড় পরিসরে খামার করতে পারলে ভালো লাভ করা সম্ভব। তিন, সবজির দোকান। গ্রামের আশেপাশে যদি ভালো সবজি চাষ হয়, তাহলে সবজির দোকান দেওয়া যেতে পারে। টাটকা সবজির চাহিদা শহরেও থাকে, তাই পাইকারি বিক্রি করেও লাভ করা যায়। তোমার যদি কোনো নির্দিষ্ট বিষয়ে আগ্রহ থাকে, তাহলে সেটা বলতে পারো। আমি তোমাকে আরও ভালো আইডিয়া দিতে পারবো।
আরও কয়েকটা ব্যবসার আইডিয়া দাও, ব্যাখ্যা সহ।
তাহলে আরও কয়েকটা ব্যবসা নিয়ে বলি। এক, মাছ চাষ। গ্রামে পুকুর বা জলাশয় থাকলে মাছ চাষ করা যেতে পারে। গ্রামের বাজারে বা শহরেও মাছের চাহিদা থাকে। একটু পরিকল্পনা করে মাছ চাষ করলে ভালো লাভ করা যায়। দুই, হস্তশিল্প। বাঁশ, বেত বা কাঠ দিয়ে সুন্দর জিনিস তৈরি করে বিক্রি করা যায়। গ্রামের মানুষের হাতের কাজের খুব কদর। এই জিনিসগুলো শহরেও বিক্রি করা যায়। তিন, নার্সারি। বিভিন্ন ধরনের গাছের চারা বিক্রি করা যেতে পারে। ফল, ফুল বা সবজির চারা বিক্রি করে ভালো আয় করা সম্ভব। চার, টেইলারিং। গ্রামে ভালো টেইলারিং দোকানের খুব অভাব। জামাকাপড় সেলাইয়ের দোকান দিলে গ্রামের মানুষ খুব খুশি হবে। তোমার যদি কোনো বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো।
আরও কয়েকটি ধারণা দাও ব্যবসার, ব্যাখ্যা সহ।
আচ্ছা, তাহলে আরও কয়েকটা ব্যবসা নিয়ে বলি। এক, মোবাইল রিচার্জ ও বিকাশ পয়েন্ট। এখন প্রায় সবার হাতেই মোবাইল ফোন, তাই রিচার্জের চাহিদা সবসময় থাকে। আর বিকাশ বা নগদের মতো মোবাইল ব্যাংকিং পরিষেবাও খুব দরকারি। এই ব্যবসা শুরু করতে খুব বেশি পুঁজি লাগে না। দুই, ফাস্ট ফুড দোকান। গ্রামেও এখন ফাস্ট ফুডের চাহিদা বাড়ছে। ছোটখাটো একটা দোকান দিলে ভালোই বিক্রি হতে পারে, তবে খাবারের মান ভালো রাখতে হবে। তিন, কৃষিকাজ। গ্রামের প্রধান কাজ তো কৃষিকাজ। ধান, পাট বা অন্যান্য ফসল চাষ করে ভালো লাভ করা যায়। এখন আধুনিক পদ্ধতিতে চাষ করলে ফলনও বেশি হয়। তোমার যদি কোনো বিষয়ে আরও কিছু জানার থাকে, তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। ওহ, এছাড়াও আপনার জ্ঞাতার্থে বলছি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।